বাংলাদেশ বিমান বাহিনীর জন্য লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটি থেকে ভারতের শিলিগুড়ি করিডর মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত। অত্যন্ত সরু এই করিডর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য অর্থাৎ সেভেন সিস্টার যোগাযোগ রক্ষা করে। লালমনিরহাট বিমানবন্দর থেকে মাত্র দুই মিনিটে ভারতের শিলিগুড়ি করিডরে হামলা চালানো সম্ভব। চিকেন নেকের এত কাছাকাছি বাংলাদেশ ঘাঁটি নির্মাণ করায় চরম আপত্তি জানিয়েছে ভারত। তাছাড়া বাংলাদেশের কৌশলগত নিরাপত্তার জন্য লালমনিরহাট বিমান ঘাঁটি খুবই গুরুত্বপূর্ণ। এই বিমান ঘাঁটি ভারতের চিকেন নেকের জন্য অত্যন্ত বিপজ্জনক। বাংলাদেশের বিমান বাহিনী জানিয়েছে খুব শীঘ্রই এই বিমান ঘাঁটিটি চালু করা হবে। এই বিমান ঘাঁটি চালু করতে পুরোদমে কাজ শুরু করে দিয়েছে বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। লালমনিরহাটে বিমান ঘাঁটি চালু হলে চিকেন নেক নিয়ে ভারতের দুশ্চিন্তা আরও বাড়বে, কারণ চিকেন নেক দিয়ে ভারত তাদের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টারের যোগাযোগ রক্ষা করে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব লালমনিরহাট বিমান ঘাঁটির কাজ সম্পন্ন হলে বাংলাদেশ ভারতের উপর কতটা প্রভাব বিস্তার করতে পারবে। তাই ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। লালমনিরহাটের বিশাল এই বিমান ঘাঁটির ইতিহাস আজ থেকে প্রায় একশো বছরের পুরনো। উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ সরকার এই অঞ্চলে বিমান ঘাঁটি নির্মাণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন এই বিমান ঘাঁটি ছিল মিত্রবাহিনীর একমাত্র ভরসার স্থান। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে এই বিমান ঘাঁটির কার্যক্রম বন্ধ হয়ে যায়। দেশ স্বাধীন হবার পর উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার স্থাপন করার সিদ্ধান্ত নেওয়া হয় লালমনিরহাটের এই বিমান ঘাঁটিতে। কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে লালমনিরহাট বিমান ঘাঁটি স্থাপনের কাজ বন্ধ হয়ে যায়। এরপর থেকে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিটি। লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন প্রায় দুই হাজার একর। তাছাড়া এই বিমানবন্দরে চার হাজার মিটারের রানওয়ে রয়েছে। বিশাল এই বিমানবন্দর থেকে অসংখ্য যুদ্ধবিমান অপারেট করা সম্ভব হবে, যেটি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ হতে পারে। কারণ লালমনিরহাটের বিমান ঘাঁটি এতটাই বিশাল যে এই ঘাঁটি থেকে কমপক্ষে পঞ্চাশ থেকে সত্তরটি যুদ্ধবিমান একই সঙ্গে উড্ডয়ন করতে পারবে। লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন বিশাল হওয়ার কারণে এই বিমান ঘাঁটিকে তিনটি অংশে ভাগ করা হয়েছে, যার একটি ভাগে সবসময় মোতায়েন থাকবে বাংলাদেশের যুদ্ধ বিমানগুলো, অপর একটি অংশ ব্যবহার করবে সাধারণ যাত্রীবাহী বিমানগুলো এবং শেষ ভাগ ব্যবহার করা হবে বিমান বাহিনীর পাইলটদের শিক্ষা, প্রশিক্ষণ এবং মেইনটেন্যান্স পরবর্তী উড্ডয়নের কার্যক্রমের জন্য। তবে যুদ্ধকালীন সময়ে পরিপূর্ণ বিমান ঘাঁটিটি ব্যবহার করবে বাংলাদেশ বিমান বাহিনী। তাছাড়া লালমনিরহাটে নির্মাণ হচ্ছে বাংলাদেশের এভিয়েশন অ্যান্ড অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয়। ভবিষ্যতে এই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই দেশের মাটিতে তৈরি করবে যুদ্ধ বিমান। ইতিমধ্যেই বিশ্ববিদ্যালয়টিকে আধুনিকায়নে প্রযুক্তিগত সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স। এছাড়াও লালমনিরহাট বিমানবন্দর দেশি বিদেশি বিমানের রক্ষণাবেক্ষণ এবং মেরামতের জন্য একটি কেন্দ্র হিসেবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ সরকার। লালমনিরহাটে বিমান ঘাঁটিতে সৌদি আরব, চীন, আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কাতার সহ বিভিন্ন দেশ এই প্রকল্পে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে, কারণ এই বিমানবন্দরটিকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে গড়ে তুলতে চাইছে বাংলাদেশ। একটি পরিপূর্ণ বিমান ঘাঁটি নির্মাণের জন্য চারশো থেকে পাঁচশো একর জমি যথেষ্ট। সেই ক্ষেত্রে লালমনিরহাট বিমান ঘাঁটি তিন ভাগে বিভক্ত হলেও সাতশো একুশ একর জমি পাবে বাংলাদেশ এয়ারফোর্স। লালমনিরহাটে বিমান ঘাঁটি নিয়ে ভারতের আপত্তির কারণ হচ্ছে এই বিশাল বিমান ঘাঁটিটি ভারতের চিকেন নেকের খুবই কাছাকাছি অবস্থান হলেও ভৌগোলিক কারণে ভারত আর্টিলারি দিয়ে এই বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না, কারণ লালমনিরহাটের সীমান্তের ওপারে তিস্তা নদীর অববাহিকায় ঘন বন জঙ্গলে ঘেরা। এজন্য সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন। অপরদিকে বাংলাদেশ এই বিমান ঘাঁটি ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যেই শিলিগুড়ি করিডর ধ্বংস করে দিতে পারবে। আর এই শিলিগুড়ি করিডর ধ্বংস করে দিতে পারলে ভারতের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টারের সমস্ত যোগাযোগ বন্ধ হয়ে যাবে। তাছাড়া লালমনিরহাটের বিমান ঘাঁটি নিয়ে ভারতের সবচেয়ে বড় ভয়ের কারণ এই বিমান ঘাঁটিটিকে আধুনিকীকরণ এবং সংস্কারের কাজ করবে চীনের প্রতিষ্ঠান। তবে ইন্ডিয়া এই বিমান ঘাঁটি নিয়ে তীব্র আপত্তি জানালেও বাংলাদেশ ইন্ডিয়ার এই আপত্তিকে খুব একটা পাত্তা দেয়নি। বিগত সময়ে ইন্ডিয়া সাবেক সরকারের উপর চাপ প্রয়োগ করলে এই বিমানবন্দরের কাজ বন্ধ হয়ে যায়। তবে নতুন সরকার ক্ষমতায় আসার পর এই বিমান ঘাঁটি নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে যাবে বলে আশা করা যায়। এই বিমান ঘাঁটিটি চালু হলে ভারতের পক্ষে আর কোনোদিন বাংলাদেশের উপর হামলা করা কখনোই সহজ হবে না, কারণ ভারত বাংলাদেশের উপর হামলা করতে গেলে তাদের চিকেন নেক বন্ধ করে দিতে পারবে বাংলাদেশ। বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানের কারণে ভারত বাংলাদেশের উপর হামলা চালানোর আগে একশো বার ভাববে। যুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশ যদি শিলিগুড়ি করিডর বন্ধ করে দেয় তাহলে ভারতের কোনো রসদ পৌঁছানো সম্ভব নয় এই অঞ্চলে। তাই নিশ্চিত করে বলা যায় শিলিগুড়ি করিডর বন্ধ করে দিতে পারলেই বাংলাদেশ এই অঞ্চলে জয়লাভ করবে। ভারতের সেভেন সিস্টার বা পূর্বাঞ্চলের সাতটি রাজ্যের আয়তন দুই লক্ষ বাষট্টি হাজার একশো চুরাশি বর্গ কিলোমিটার। আয়তনে এই সাতটি রাজ্য বাংলাদেশ থেকে প্রায় দ্বিগুণ বড়। শিলিগুড়ি করিডর থেকে ভারতের সবথেকে নিকটতম দূরত্বের বিমান ঘাঁটি হচ্ছে হাসিমারা বিমান ঘাঁটি। এই হাসিমারা বিমান ঘাঁটি থেকে বাংলাদেশ সীমান্তের দূরত্ব একশো বিশ কিলোমিটার। অপরদিকে বাংলাদেশের লালমনিরহাট থেকে ভারতের শিলিগুড়ি করিডোরের দূরত্ব মাত্র বারো কিলোমিটার। তাছাড়া ভারতের হাসিমারা বিমান ঘাঁটির রানওয়ে মাত্র একুশশো মিটার, যেখানে লালমনিরহাট বিমান ঘাঁটির রানওয়ে চার হাজার মিটার। আয়তনে ভারতের হাসিমারা বিমান ঘাঁটির তুলনায় বাংলাদেশের লালমনিরহাটের বিমান ঘাঁটি প্রায় দ্বিগুণ। তাই এই বিমান ঘাঁটির নির্মাণ কাজ সম্পন্ন হলে নিশ্চিতভাবে চাপে পড়বে ভারত। তবে সদ্য নির্মিত এই বিমান ঘাঁটিতে নিজেদের অবস্থানকে শক্তিশালী করতে আধুনিক যুদ্ধবিমান প্রয়োজন। যদিও বাংলাদেশ দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত যুদ্ধবিমান ক্রয়ের প্রক্রিয়া চলমান রেখেছে। চীন, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স সহ বিভিন্ন দেশের সঙ্গে যুদ্ধবিমান ক্রয়ের আলোচনা করে যাচ্ছে বাংলাদেশ, যার মধ্যে পাকিস্তানের J F seventeen fighter jet ক্রয়ের আলোচনা বর্তমানে চলমান। যদি এই জে এফ সেভেন্টিন ফাইটার জেটের সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক হতে দেখে আসতে পারেন। তাছাড়া খুব শীঘ্রই নতুন আধুনিক যুদ্ধবিমান বাংলাদেশের বহরে যুক্ত হবে, আর সেই সব যুদ্ধবিমান বাংলাদেশের বহরে যুক্ত হলে নিঃসন্দেহে আরও শক্তিশালী হবে বাংলাদেশ। দুই হাজার আঠাশ সাল নাগাদ এই বিমান ঘাঁটির কার্যক্রম পরিপূর্ণ হবে বলে জানিয়েছে বাংলাদেশ সরকার। অনাকাঙ্ক্ষিতভাবে ভারতের সঙ্গে যদি বাংলাদেশের কখনো যুদ্ধ শুরু হয় তাহলে লালমনিরহাটের এই বিমান ঘাঁটিটি বাংলাদেশের জয়ে গেম চেঞ্জার ভূমিকা পালন করবে। লালমনিরহাট বিমান ঘাঁটি বাংলাদেশের কৌশলগত নিরাপত্তা বৃদ্ধির পাশাপাশি বাংলাদেশকে এশিয়ার আঞ্চলিক হাব হিসেবে গড়ে তুলতে পারবে, কারণ লালমনিরহাট বিমান ঘাঁটি ব্যবহার করে চীন, ভুটান, নেপাল সহ পৃথিবীর বিভিন্ন দেশ তাদের পণ্য পরিবহন করতে পারবে। এছাড়া লালমনিরহাটের ভৌগোলিক অবস্থান এমন একটি অঞ্চলে যা এশিয়ার গুরুত্বপূর্ণ বিমান পোর্টের কাছাকাছি অবস্থিত।
যার ফলে এই অর্জন বিমান ঘাঁটির পাশাপাশি বিমানবন্দর নির্মাণ হলে সেটি বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই বিমানবন্দরটির কাজ সম্পন্ন হলে এটি দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থল হিসেবে কাজ করবে। বন্ধুরা, আপনার কি মনে হয় ভারতের আপত্তিকে পাত্তা না দিয়ে লালমনিরহাট বিমানবন্দর নির্মাণের কাজ দ্রুত শেষ করা উচিত কিনা? এ বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদের comment বক্সে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আশা করি। পরবর্তীতে আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল প্রেস করে রাখুন, যেন সবার আগে আরও এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও দেখতে পারেন। আল্লাহ হাফেজ।